প্রথম কথা হচ্ছে, এই রাজ্যের মানুষ বেকারত্ব যন্ত্রণায় ভুগছে। এই রাজ্যে চোখ, মৃত ব্যক্তির চোখ পর্যন্ত চুরি হচ্ছে। এই ইস্যুগুলো থেকে উনি মুখ ফেরাতে চাইছেন, লোকের দৃষ্টি ফেরাতে চাইছেন। নারী নির্যাতন, ছোট ছোট বাচ্চা মেয়েদের ধর্ষণ, খুন, গ্যাং রেপ প্রত্যেক দিন। এই যে মূল ইস্যুগুলো, হলদিয়া সহ গোটা রাজ্যের শিল্পকে খরাতে পরিণত করেছে। পুরো খরা, ছ হাজার আটশো অষ্টাশিটা শিল্প ডাবর চলে গেছে মধ্যপ্রদেশে। হলদিয়া পেট্রোকেমিক্যালের যেটা আইওসির করার কথা ছিল সেটা উড়িষ্যায় চলে গেছে, ইনি জমি দিলেন না। এত লাইন দিয়ে ঝুট মিল বন্ধ হয়ে গেল। এগুলো তো টাটাকে তাড়ানোর খেসারত। এগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এইটা করছেন। বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, এসআইআর not new, স্বাধীনতার পরে এটা নবম এসআইআর হচ্ছে, এর আগে আটটা এসআইআর হয়েছে। কোথাও কোনো কারোর চিল্লামিল্লি নেই। এখানে চোর মাচায়া শোর। তিনি একটা বড় চোর, ভোট চুরি করে জিতেছেন। উনার সঙ্গে বিজেপির তফাৎ হচ্ছে লোকসভা ভোটে ছাপ্পা মারার পরেও মাত্র বাইশ লক্ষ। এখান থেকে তিন কিলোমিটার দূরে তালপুকুরে মুসলিম অধ্যুষিত বুথ, অভিজিৎ গাঙ্গুলিকে ঢুকতে দেওয়া হয়নি। অভিজিৎ গাঙ্গুলিকে কেন্দ্রীয় বাহিনী গিয়ে উদ্ধার করেছে। ওই বুথের ফল দেখবেন, ওই বুথের বুথগুলোতে ফল দেখবেন, নশোটা ভোট পড়েছে, ওরা আটশো আটানব্বইটা ভোট মেরে নিয়েছে। এই করে তিনি জিতেছেন। তিনি জানেন এসআইআর হওয়ার পরে উনাকে কোনো শক্তি নেই বাঁচায়, উনি হারবেন, হারবেন।